আর কানের কানের দুল ছিল হ্যাঁ কানের দুল নিয়েছে দুইটা আমার স্ত্রী এই তারা নিয়ে গলার কাছে ধরছে তারপর তারা পাঁচ সাত মিনিট ছিল তাড়াতাড়ি তারা বের হয়ে গেছে যে জায়গায় দিয়ে ঢুকছে ওই দিয়ে বেরিয়ে গেছে বেরিয়ে রাস্তার দিক দিয়া ওই একটা গলি ছিল গলির দিকে রাস্তা দিয়ে তারা ওই রাস্তা দিয়ে চলে গেছে এই আমরা ঘরে ডাকা করছি পাশাপাশি লোক আহ তোমার ওই তাদের সিটকানি দেওয়া ছিল পাশের ঘরে এই পাশে পূর্ব পাশে পশ্চিম পাশে দুই পাশে দিয়েছে এবং আমার দিয়ে রাখছে বাইরে যে নামাই দিতে পারি হ্যাঁ পরে আমার বাইরের লোকের উদ্ধার করছে আমি বাইরে লোকজন চারটার দিকে ঘর ঢুকছে আমরা চারটা আমরা তিনটার দিকে তোমার একটু আশ্রয়ছি যে একটু শব্দ হয় শব্দ হওয়ার পর আমরা আমার ঘরে উঠতে বিভিন্ন জায়গা চেক করছি দেখছি কিসের শব্দটা হইলো যাওয়ার পরে দেখি যে কোথাও কোনো কিছু ভাঙা চুরা নাই তারপরে ওই আমরা আবার এই শুয়েছি শোয়ার পরে এই এই আবার সাইডটা দিয়ে একটা শব্দ হয়েছে শব্দ হয়েছে আমরা ওঠার সাথে সাথে আমার ঘরে ওই ঘুম করিয়া দর্শুর মতো তিন চারজন লোক ঢুকছে হ্যাঁ সবার করে ঢুকে তারা আমাদেরকে অস্ত্র মুখে গলার সোনার জিনিস হতো অলঙ্কার নিয়ে গেছে তারা হ্যাঁ ছিল একজন একটু লম্বা ছিল আর দুজন একটু বেটে ছিল হ্যাঁ পোশাক ছিল লুঙ্গি পরা ছিল আর গামছা মুখ দিয়ে পেছানো ছিল

আমাদের কাছে আসছে আমাদের খাটের উপর উঠা উঠা বড় বড় টর্চ লাইট ওগুলো মারছে মুখে মারার পরে আমাদের গলায় রান্দা ঠেকাইয়া আমার গলায় চেন ছিল ওইটা নিয়ে গেছে এবং আমার হাজবেন্ড এর গলায় একটা চেন ছিল ওইটা নিয়েছে আমার মেয়ের গলায় ছিল ওইটা নিয়েছে এগুলো নিয়ে ওরা পাঁচ সাত মিনিটের ভিতরে বের হয়ে গেছে দরজা ভাঙিয়া সব দরজাই ওরা ভাঙছে পিছনে একটা দরজা আছে ওইটা ভাঙছে তারপরে দ্বিতীয় দরজা ভাঙছে আর তৃতীয় দরজাটা চাপানো আমরা এটার

এইটা আমাদের স্বাধীনতা আমাদের এই জন্মে এই দেশে আমাদের পৃথিবীর মধ্যে হয়তো আমাদের কোনো নিরাপত্তা নাই আর নিরাপত্তা দিবে কে প্রশাসন দিবে না আমরা কি দেশের নাগরিক না আচ্ছা প্রশাসন কি টহল দেয় না এইসব এলাকায় ওই টহল দিলে তো এইগুলো ঘটনা ঘটতো না টহল দেয় কিনা এটা প্রশাসন ভালো কইতে পারে আমরা তো ঘরে ঘুমাই আমগো কাম হইতে ভোট দেওয়া সরকার নির্বাচিত করা আর এই যে আমরা নিরাপত্তা থাকা আমরা কারো কাছে সাহায্য চাইতে যাই না কারো কাছে খাইতেও যাই না শুধু আমরা নিরাপত্তা চাই আমাদের নিজে নিরাপত্তা নিজে কামাই করবো নিজে খাইতে কামো শান্তিতে থাকবো এতটুকু যদি সরকার না দিতে পারে তাইলে আমরা কৃষির জন্য সরকার নির্বাচিত করবো আর কৃষির জন্যই ব্যাপার চেয়ে আছি বলেন ভাই আমাদের নির্দিষ্ট নিরাপত্তা দেন আমরা একটা নির্দিষ্ট নিরাপত্তা দেন আমরা সংখ্যালঘু সংখ্যালঘু কইতে কইতে আমরা মানে ভুগাইয়া হইতে দিতেছি বুঝলেন ভুগাইয়া হইতে দিতেছি